এবার আমরা নজর রাখবো সন্দেশখালীর দিকে। সন্দেশখালীতে কিন্তু ইডির তল্লাশি অভিযান চলছে। পাঁচই জানুয়ারির পর আজও ফের ইডির তল্লাশি। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ থেকে আপডেট নেব। বিশ্বজিৎ, কি আপডেট রয়েছে?
দেখো, আমরা সকাল থেকে যে চিত্র দেখতে পাচ্ছিলাম যে বাড়িতে প্রায় আটটা বাজতে পনেরো মিনিট নাগাদ ইডি তদন্তকারী আধিকারিকরা তালা ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং থেকে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত সেভাবে কিন্তু কোনো নথি তারা বাজেয়াপ্ত করতে পারেনি।
হুম
প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছিলাম যে তার বাড়িতে একাধিকভাবে এবং ইডি তদন্তকারী আধিকারিকরা সার্চ করছিলেন এবং প্রায় একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনীকে সাথে করে নিয়ে এসে তারা তল্লাশি চালাচ্ছিলেন এবং সেখান থেকে ন্যাজাট থানার পুলিশ এবং তারাও রয়েছেন ঘটনাস্থলে এবং সমস্ত বিষয়। কিছুক্ষণ আগে আমরা যেটা দেখতে পেলাম যে একটি নোটিশ টাঙিয়ে দেওয়া হলো তার বাড়ির সামনে এবং সেই নোটিশে কিন্তু উল্লেখ করা রয়েছে যে আগামী উনত্রিশ তারিখে সকাল এগারোটার মধ্যে সিজিও কমপ্লেক্সে তাকে হাজিরা দিতে হবে এবং সেই নোটিশ লাগানো রয়েছে।
হুম
এই মুহূর্তে কিন্তু ইডির যে প্রস্তুতি চলছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কিন্তু হয়তো তারা বেরিয়ে যাবেন এবং আমরা যে চিত্র দেখতে পাচ্ছিলাম যে এই মুহূর্তে কিন্তু আমরা বাড়ির সামনের চিত্রটা একবার দেখানোর চেষ্টা করব। এখানে দেখো যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর তদন্তকারী আধিকারিকরা বেরিয়ে আসবেন এমনটা কিন্তু মনে করা হচ্ছে এবং এখনো পর্যন্ত তার বাড়ি থেকে কিন্তু কোনো নথি কিন্তু বাজেয়াপ্ত করতে পারেননি, অর্থাৎ সেই নথি কিন্তু মিসিং করে হয়ে গিয়েছে এমনটা কিন্তু মনে করা হচ্ছে এবং নথি সব সরিয়ে ফেলা হয়েছে, যেটা তদন্তকারী আধিকারিকরা বারবার করে দাবি করছেন যে দীর্ঘ প্রায় উনিশ দিন বাদেই কিন্তু গত পাঁচ তারিখে যখন নাকি তল্লাশি চালিয়েছিল এবং সেই সময় ইডি তদন্তকারী আধিকারিকরা কিন্তু সেখানে আক্রান্ত হয়েছিলেন এবং পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকলেও কিন্তু সেটা সংখ্যায় অনেক কম ছিল এবং তারপরে কিন্তু আজকে উনিশ দিন বাদে যখন নাকি তারা ফের তল্লাশি করতে আসেন এই শেখ শাহজাহানের বাড়িতে এবং সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো নথি তারা বাজেয়াপ্ত করতে পারেননি।
হুম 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 হুম
কিন্তু তদন্তকারী আধিকারিকরা সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখছেন, তার বাড়ির আলমারি থেকে আরম্ভ করে এবং যা যা রয়েছে ডকুমেন্টস সেখান থেকে কোনো ডকুমেন্টস কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহান যখন এখান থেকে বেরিয়ে গিয়েছিলেন সমস্ত ডকুমেন্টস কিন্তু সাথে করে নিয়ে গিয়েছিলেন এমনটা মনে করা হচ্ছে।
হুম
এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে কিন্তু এই দেয়ালে দেখাই যাচ্ছে যে দেয়ালে একটি নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে ইডির পক্ষ থেকে এবং সেই নোটিশে কিন্তু বারবার করে উল্লেখ করা হয়েছে যে আগামী উনত্রিশ তারিখে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার কথা বলা হচ্ছে শেখ শাহজাহানকে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে খোঁজ কিন্তু এখনো পর্যন্ত ইডি তদন্তকারী আধিকারিকরা পাননি এবং শেখ শাহজাহান উনত্রিশ তারিখে যাবে কিনা সেটাও এখনো পরিষ্কার নয়। এবং পাশাপাশি আমি দেখাবো যে দুটি সিসিটিভিও লাগানো হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং সিসিটিভি যেমন লাগানো হয়েছে তেমন কিন্তু আজকে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং তার জন্য কিন্তু অতিমাত্রা কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং তাদের হাতে কিন্তু সমস্ত সরঞ্জাম নিয়ে তারা কিন্তু উপস্থিত হয়েছেন, অর্থাৎ থেকে আরম্ভ করে এবং লাঠি থেকে আরম্ভ করে এবং সাথে স্বয়ংক্রিয় রাইফেল এবং এছাড়াও টিয়ার সেল সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা উপস্থিত এবং সকাল থেকে সেই তল্লাশি চলছে এবং সাতটার সময় আসলেও কিন্তু সাত আট প্রায় সাতটা পঁয়তাল্লিশে তারা ভিতরে প্রবেশ করতে পেরেছেন এবং পুলিশের আধিকারিক যারা ছিলেন এবং তারা কিন্তু কজন ভিতরে প্রবেশ করবেন ইডি তদন্তকারী আধিকারিকরা এবং সমস্ত কিছু কিন্তু লিখিত আকারে দিতে হয়েছে এবং তাদের কাছে ওয়ারেন্ট রয়েছে কিনা সেই ওয়ারেন্টের বিষয় কিন্তু খতিয়ে দেখেছেন, তারপরে কিন্তু তদন্তকারী আধিকারিকরা ভিতরে প্রবেশ করতেন।
হুম হুম
এছাড়াও কিন্তু পুলিশ, রাজ্য পুলিশের দুই আধিকারিক তারাও কিন্তু ভিতরে পৌঁছেছেন এবং সমস্তটাই কিন্তু যারা যারা যে সমস্ত জিনিস বাজেয়াপ্ত করবেন এবং তার জন্য কিন্তু ইতিমধ্যে প্রিন্টার সকালবেলায় পৌঁছে গিয়েছিল এবং প্রিন্টারের পাশাপাশি কিন্তু সমস্তটাই কিন্তু ক্যামেরা বন্দি করা হয়েছে। এছাড়া যে সিজার লিস্ট, তারা যেটা যে সমস্ত জিনিস বাজেয়াপ্ত করবে তার জন্য যে সিজার লিস্ট, সেই সিজার লিস্টও কিন্তু পুলিশের হাতে দিতে হবে, এমনটাও কিন্তু পুলিশ প্রথমেই জানিয়েছেন। এবং এই শেখ শাহজাহানের ঠিক ভাইয়ের বাড়ি কিন্তু ঠিক সামনে, সেই বাড়িতে কোনো তদন্তকারী আধিকারিকদের কাছে কোনো নথি নেই বলে তারা সেই বাড়িতে কিন্তু প্রবেশ করতে পারেননি। অর্থাৎ সেখানে কিন্তু সার্চিং কোনো ওয়ারেন্ট তাদের কাছে ছিল না বলে সেই বাড়িতে ঢোকেননি।
হুম
এবং এই শাহজাহানের, শেখ শাহজাহানের যে বিপুল পরিমাণ সম্পত্তি এবং তিনি যে এলাকার বাড়ি দেখলে মনে হবে যে একটা রাজপ্রাসাদ রয়েছে এবং পাশাপাশি কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে গত পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছিল সে কিন্তু যথেষ্ট মর্মান্তিক এবং সেই সময় কিন্তু তিন ইডি আধিকারিক এবং তারা কিন্তু পরিণত হয়েছিলেন এবং পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তা কোনো রকম পালিয়ে বেরিয়েছিলেন এবং এখান থেকে ইডি তদন্তকারী আধিকারিকরাও কিন্তু সেই সময় নিজেদের প্রাণ হাতে করে নিয়ে কোনোভাবে পালিয়ে যান এবং তারপরে কিন্তু উনিশ তারিখ অর্থাৎ আজকে উনিশ দিন বাদে কিন্তু তদন্তকারী আধিকারিকরা সেখানে পৌঁছেছেন এবং সেখানে বারবার করে বিরোধীরাও যেটা দাবি করছিল যে এতদিন বাদে যখন তল্লাশি হচ্ছে সেখানে কিন্তু কিছুই পাওয়া যাবে না এবং যথারীতি আজকে যখন সকালবেলা ইডি তদন্তকারী আধিকারিকরা এখানে এসে পৌঁছান এবং তারপর থেকে তল্লাশি চালিয়েছেন, প্রায় সাড়ে পাঁচ ঘন্টা তল্লাশি চালিয়েও কিন্তু এখনো পর্যন্ত কোনো নথি তারা বাজেয়াপ্ত করতে পারেননি।
হুম বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। শেখ শাহজাহানের বাড়িতে সমন দিল, আগামী উনত্রিশ তারিখের মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ। উনিশ দিন পর কিন্তু সন্দেশখালীতে শাহজাহানের ডেরায় ইডি, সাক্ষী হিসেবে দুই স্থানীয় রয়েছে বসিরহাট থানার পুলিশ। তৃণমূল নেতার বাড়ি ঘিরল কেন্দ্রীয় বাহিনীর একশো পঁচিশ জন জওয়ান, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু উল্লেখযোগ্য কোনো নথি উদ্ধার করা হয়নি।